পুরুষ মানুষের চেহারা দেখে কয়জন আর তাকে ভালোবাসে? পুরুষ মানুষের টাকা না থাকলে কার কাছে বা তার দাম আছে? পুরুষ মানুষ হলো চাহিদার মেশিন। এটা কি তোমার মাথায় ঢুকেছে? কত কত বীর পুরুষকে দেখে নিয়েছি, টাকার জন্য সব দিক থেকে ব্যর্থ হয়ে গেছে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, কি থেকে কি হয়ে গেলাম নিজের কোনো দিশে নেই। কি জবাব দিব পরে মাথায় তো কিছুই আসছে না। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, এই কথা ভেবেই দিন আর রাত কাটে না। জীবনে যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিও আমারে। যে কোনো মুহূর্তে ছেড়ে চলে যেতে পারি ওই যে না ফেরত এসে।